প্রকৃতির সৌন্দর্যের টানে মানুষ ছুটে যায় দূর দূরান্তে। আর শরতের এই সময় ঠাকুরগাঁওয়ের টাঙ্গন নদীর তীরে জেগে ওঠা কাশবনে গেলে বোঝা যায় প্রকৃতি কতটা আপন করে নিতে পারে মানুষকে। নীলাকাশে তুলোর মতো সাদা মেঘ, বাতাসে দুলতে থাকা কাশফুলের শুভ্রতা আর নদীর শান্ত স্রোত সব মিলিয়ে যেন এক কবিতার এক জীবন্ত চিত্রকল্প। শরৎ উৎসবকে ঘিরে তাই এখানে তরুণ তরুণীদের নাচ গান আর উচ্ছ্বাস যেন ঋতুর আবাহনীকে করেছে আরও বর্ণিল। নদীর পাশ জুড়ে সাদা কাশফুল যেন এক অনন্ত শুভ্র প্রান্তর। বাতাসে দুলে ওঠা প্রতিটি কাশফুল ছুঁয়ে যাচ্ছে দর্শনার্থীর হৃদয়। শরতের বিকেলে তাই কেউ বন্ধুদের নিয়ে বসেছেন আড্ডায়, কেউ গানে গলা মেলাচ্ছেন, কেউ বা আবার আনন্দে নেচে উপভোগ করছেন প্রকৃতির এই শোভা। সদর উপজেলার আকচা ইউনিয়নের সৈফতপাড়া ব্রিজ ঘেঁষা টাঙ্গন নদীর ধারে বামন শ্মশান ঘাটের পাশের কাশবন ও মোহাম্মদপুর ইউনিয়নের ফেসাডাঙ্গি ব্রিজের ধারে ফুটে ওঠা শুভ্র কাশফুল দুটোই যেন মানুষের কাছে স্বর্গীয় এক টান। আকাশের ভেসে বেড়ানো সাদা মেঘের সঙ্গে মিলে দুলতে থাকা কাশফুলের ঢেউ প্রকৃতিকে করেছে আরও স্নিগ্ধ, করেছে আরও শান্ত। তাই প্রভাতের শিশির ভেজা আলো থেকে গোধূলির লাল আভা পর্যন্ত মুখরিত থাকে এই দুটি কাশবন। শুধু তরুণ তরুণীরাই নয়, পরিবার পরিজন নিয়ে আসছেন নানা বয়সের মানুষ। কেউ হারিয়ে যাচ্ছেন স্নিগ্ধ দৃশ্যপটে, কেউ বা ক্যামেরার লেন্সে ধরে রাখছেন অনন্য মুহূর্ত। শুভ্র কাশফুলে ভরে উঠেছে প্রকৃতি, আর ফুলের পবিত্র শুভ্রতা ছুঁয়ে যাচ্ছে সবার মনকে। কাশফুল দেখলে শরতের আসল আমেজটা অনুভব করা যায়। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরে পরিবার পরিজন নিয়ে এখানে আসেন অনেকে। এরূপ প্রকৃতির সান্নিধ্যে আসতে পারে আনন্দিত উচ্ছ্বাসিত দর্শনার্থীরা।
আমাদের যে এখন ছয়টি যে ঋতু, এটা আমরা ভুলেই গেছি, কারণ আমাদের শীত বর্ষা কখন চলে যায় মানে বুঝতে পারি না। আর হচ্ছে যাই হোক, এখানে আসলাম, আমার কাছে অনেক শরতের যে অনুভূতিটা আমি এখানে পাইলাম আসে, যা আসার পরে আমার কাছে খুবই ভালো লাগছে।
জায়গাটা মোবাইলে যেরকম দেখছি তার থেকে অনেক ভালো আছে। দেখলাম কাশবন ফুল আছে অনেক, চারপাশে অনেক লোকজন, ব্রিজ আছে অনেক সুন্দর।
ফ্যামিলি নিয়ে আসি, একটু বাচ্চা নিয়ে আসি, যেন একটু আহ, সময় দেওয়া যায় বাচ্চাদেরকে। প্রাকৃতিক যে একটা পরিবেশ আছে আসলেই একটা অনুভব করে বাচ্চারা, আমরাও একটু প্রাকৃতিক পরিবেশ ঘুরে আসলাম, মূলত এই জন্যই আসা। আর জায়গাটা অনেক সুন্দর দেখলাম, মোবাইলে যেরকম দেখছিলাম তার থেকেও অনেক বেটার আছে। প্রাকৃতিক পরিবেশটা অনেক এখানকার অনেক সুন্দর, পানি আছে পাশেই, আহ, কাশ কাশফুল আছে, ব্রিজও আছে, খুব ভালো লাগলো আর কি।
সারা বছর যেমন আনন্দ ভ্রমণে বা বনভোজনে মানুষ ছুটে যান নানান দর্শনীয় স্থানে, তেমনি শরতেরই বিশেষ সময়ে টাঙ্গন নদীর ধারে জেগে ওঠা কাশবনে হয়ে উঠেছে তরুণ তরুণীদের উৎসবের প্রিয় ঠিকানা। বন্ধুদের সঙ্গে নাচে গানে হাসি আড্ডায় তারা পালন করছেন শরতের রঙিন উৎসব।
এই যে শরতের আহ কাশফুল, আকাশ, মেঘ গুচ্ছ গুচ্ছ থাকে, যেমন আমরা অন্যান্য সময় বনভোজন করতে যাই, সেরকমই আমরা আহ এই শরৎটাকে উপভোগ করার জন্য একটা আয়োজন করেছি এবং নাচ গান, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া এবং সাথে তো ছবি তোলা আছে, কারণ কাশফুল থাকা মানে একটা দারুণ অনুভূতি। আর বাংলাদেশের প্রকৃতি অনেক সুন্দর, তার উপরে এই যে শরতের চারিদিকে ফুল, আহ তারপরে মানুষের আনাগোনা, ছবি তোলা, কথা বলা, গান, নাচ এবং নানা ধরনের ছন্দ, সব মিলায় আহ শরতের প্রকৃতি আরো অনেক বেশি মনোরম, মুগ্ধকর এবং আহ ছন্দময়।
আমরা প্রত্যেক বছর অপেক্ষা করি কবে এই শরৎ ঋতুটা আমরা পাবো। ষড়ঋতুর দেশ বাংলাদেশ আমাদের, কিন্তু ষড়ঋতুর মধ্যে সব থেকে আমরা অপেক্ষা করি এই মনোমুগ্ধকর একটা পরিবেশ পাওয়ার জন্য। সাদা আকাশে সাদা কাশফুল দেখতেই অপূর্ব লাগে। এই জন্য আমরা প্রত্যেক বছর অপেক্ষা করি। বন্ধু বান্ধব সবাই মিলে লাল সাদা শাড়ি, বিভিন্ন রঙের শাড়ি পরে ছবি তোলা, এসব করতে আমরা প্রচুর মজা পাই। এই বছরও আমরা চোদ্দশো বত্রিশ শরৎ উৎসব পালন করছি।
আমরা বইয়ে পড়ি ষড় ঋতুর কথা, কিন্তু বাস্তবতায় অনেকেই তা অনুভব করতে পারে না। তাই নতুন প্রজন্মকে শরতের রূপ দেখাতে ও পরিচয় করিয়ে দিতে কাশবনে এসে উৎসবের আয়োজন করা বলে জানান সৃজনের এই প্রতিষ্ঠাতা ও সভাপতি।
আমরা আজকে মিলিত হয়েছি একগুচ্ছ ছেলে মেয়ে আমাদের নব নতুন প্রজন্মকে নিয়ে শরৎ উৎসব পালন করছি। এই শরৎ উৎসব পালনের উদ্দেশ্য হলো, আমরা জানি ষড় ঋতুর দেশ বাংলাদেশ। এই ছয়টি যে ঋতু আছে তার মধ্যে যে এই ছয়টি ঋতুর যে একটা পরিবর্তন রয়েছে, এই পরিবর্তিত অবস্থায় কিন্তু আমরা আজকে শরৎ উৎসব পালন করছি। এই শরৎটার সাথে আমরা যেন এই নতুন প্রজন্মকে পরিচয় করে দিতে পারি, তারই উদ্দেশ্যে আমাদের এই শরৎ উৎসব পালন। এই যে শরৎ উৎসব, এই শরতের সাথে এই কাশবনের একটা সম্পর্ক রয়েছে, যার কারণে আমরা এই কাশবনের মাঝে নদীর পাশে আমরা এই শরৎ উৎসবটি পালন করছি।
প্রকৃতির বুক ভরে ফোটা কাশফুলের শুভ্রতা তরুণ সমাজে ছড়িয়ে দিচ্ছে উচ্ছ্বাস, আনন্দ আর ভালোবাসার বার্তা। শরৎ এলেই তাই ঠাকুরগাঁওবাসীর উৎসব যেন প্রাণ পায় এক নতুন আবেগে, নতুন রঙে।